আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই হচ্ছে অনেক ভালো আছো। আমি হচ্ছে ICT ভিডিওগুলো দিতে একটু লেট হচ্ছে টাইমের মাঝখানে, কারণটা হচ্ছে যে আমার ছোটো ভাই বেশ অসুস্থ, এখন বর্তমানে হচ্ছে হসপিটালে অ্যাডমিট আছে। তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার এক্সামের দিন রাতে দেড়টার সময় ওকে আসলে অ্যাডমিট করা হয়েছে। সো এই জন্য আসলে দৌড়াদৌড়ির মধ্যে তোমাদের কন্টেন্ট বা এগুলো কিছু আমি প্রিপেয়ার করতে পারতেছি না আসলে এই টাইমে। তো যতটুকু আর কি হচ্ছে ওই যে মাঝখানে যে টাইমটা, যেরকম এখন বাসায় আসছি আমি আবার যাবো হসপিটালে কিছুক্ষণ পরে, সো এর মাঝখানে আসলে ভিডিওটা করতেছি। সো আজকের ভিডিওটা হচ্ছে ICT. ICT হচ্ছে কীভাবে লিখবা, প্রিপারেশন টাইমে কী করবা, টাইম ম্যানেজমেন্ট থেকে জিনিস করে প্রত্যেকটা জিনিস এখানে টাইম স্ট্যাম্প করে দেওয়া আছে। তোমার যেই জায়গায় সমস্যা, লাইক ফ্লো চার্টে সমস্যা, ফ্লো চার্টে ক্লিক করো, তো HTML সমস্যা HTML ক্লিক করো, জ্ঞানমূলক নিয়ে জানতে চাও সেটাই ক্লিক করো। আমি টাইম স্ট্যাম্প করে দিছি, তাহলে তোমাদের টাইম সেভ হয়, প্রথম কথা। সেকেন্ড কথা হচ্ছে যার খুব তাড়াহুড়া, যদি কেউ এমন হয় যে এক্সামের এক ঘন্টা আগে দেখতেছো, তোমার জন্য কমেন্টে দেখো পুরো খাতার আমি একটা পিডিএফ দিয়ে দিছি, সেটা প্রত্যেক ভিডিওতে সেটা দিয়ে রাখি। সো হোপফুলি তোমাদের এই বিষয়গুলো টাইম সেভ করতে আরও বেশি হেল্প করবে। এবং একটা ভিডিওতে আমি ট্রাই করছি প্রত্যেকটা জিনিস দিয়ে দেওয়ার, কেন? কারণ তুমি যেন ওই ভিডিও না দেখো, ওই ভিডিও না দেখো, এইভাবে করে তোমার যেন টাইম ওয়েস্ট না হয়। ওকে, সো আজকের ভিডিওটা আমি শুরু করবো। তো ভিডিও শুরু করার আগে প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে প্রিপারেশন টাইম। প্রিপারেশন টাইমে আসলে বলতে আমি কী কী আসলে বোঝাচ্ছি, কী কী করবো প্রিপারেশন টাইমে। মেন কথা, তুমি কলম নিয়ে যাবা, পেন্সিল নিয়ে যাবা, রাবার নিবা, শার্পনার নিবা, প্রত্যেকটা জিনিস নিবা। পাশাপাশি হচ্ছে একটা হাফ, মানে এটা হচ্ছে মিডিয়াম যে সাইজের স্কেল, এটা অবশ্যই নিবা, দরকার আছে স্কেলিং করতে, এবং হচ্ছে একটা কম্পাস নিয়ে যাবা। তো এই বিষয়গুলো যেন তোমার কাছে থাকে, এবং ক্যালকুলেটর তো মাস্ট। প্রিপারেশন টাইমের এই জিনিসটা হচ্ছে শেষ হয়েছে, আমরা হচ্ছে এখন পরের পার্টে যাই। আচ্ছা, যে কোনো খাতা শুরু করার আগে আমি একটু বলি, ICT নিয়ে সেরকম কোনো ধরা বাঁধা নিয়ম নাই, কিছু স্পেসিফিক জায়গায় আছে যেখানে আসলে আমাকে পেন্সিল ইউজ করতে হবে না কলম ইউজ করতে হবে, সেই জিনিসগুলো তুমি যে কোনো পেজ থেকে Start করো, যে কয় পেজ লেখো কোনো সমস্যা নাই। জাস্ট এতটুকু বলি, যেগুলো ম্যাথমেটিক্যাল ওইগুলো বা হচ্ছে কোড রিলেটেড, এগুলো হচ্ছে টু the পয়েন্টে আনসার করবা, টু the পয়েন্টে মার্কস পাবা, ঠিক আছে? কেমন দেখতে হয়েছে না হয়েছে এটা নিয়ে কোনো সমস্যা নেই, তোমার আনসার ঠিক হলে মার্কস পাবা। শুধুমাত্র ওরিয়েন্টেশন বা পেজ কার ক্ষেত্রে ম্যাটার করবে, অধ্যায় একের যে প্রযুক্তি নির্ভর কিছু জিনিসপাতি আছে না, গুরুত্ব, সেগুলোর ক্ষেত্রে আসতে পারে, অধ্যায় দুইয়ের ক্ষেত্রে কিছু আসতে পারে। বাট বলতে পারো যে ICT র ক্ষেত্রে বাম পাশ ডান পাশ ম্যাটার করবে না ওইভাবে কোনো কিছু, জাস্ট তুমি আনসারটা ঠিক রাখার ট্রাই করো, তাইলেই হচ্ছে হয়ে যাবে। ওকে, এবার আসলে হচ্ছে যে তোমরা কোনটা থেকে হচ্ছে Start করবা বা হচ্ছে কোন অধ্যায় থেকে Start করলে ভালো হয়। দেখো এই ক্ষেত্রে আমি বলবো যে তোমরা যেগুলো একটু চিন্তা করার জিনিসগুলো থাকে, লাইক চিন্তা করে আমাকে করতে হবে, টাইম লাগবে, কোনগুলো সেটা ধরো HTML এর কোড বা সি এর কোড বা ধরো ফ্লো চার্ট বা হচ্ছে তোমার গেটের যেগুলো, এগুলো ট্রাই করবা দুই বা তিনের মাঝখানে রাখতে, এক দুই তিন এর মাঝখানে শেষ করার। কেন? লাস্ট মোমেন্টে অনেক মাঝে মধ্যে অনেকের তাড়াহুড়া লেগে যায়, লাস্টের যে কোয়েশ্চেনগুলো, তাড়াহুড়া লাগার কথা না ICT তে, যেহেতু টাইম অনেক বেশ ভালো আছে, তারপরও তাড়াহুড়া যেহেতু লেগে যাওয়ার সম্ভাবনা আছে, তাই তোমরা ট্রাই করবা যেগুলো বেশি চিন্তার ওগুলো এক দুই তিনের মাঝখানে Start করতে। এই ক্ষেত্রে কথা হচ্ছে প্রথম দিকে যদি ব্রেইন ভালো না কাজ করে সৃজনশীলের, এক নম্বরে কোনো তাত্ত্বিক কিছু দিতে পারো, সেটা হইতে পারে অধ্যায় এক বা অধ্যায় দুই।
ঠিক আছে? অধ্যায় এক বা অধ্যায় দুই কিন্তু একটু তাত্ত্বিক, সো এটা তুমি চাইলে দিতে পারো। সেকেন্ড থার্ড এই কোয়েশ্চেনের মাঝখানে তুমি হচ্ছে গেটটা রাখবা, গেট, কেননা গেটেই চিন্তা ভাবনা করা লাগে এবং তখন তোমার হাতে দেখবা যে হ্যাঁ এখনও টাইম আছে, প্রথম সৃজনশীল শেষ হয়েছে পঁচিশ মিনিট তিরিশ মিনিট, এখনও টাইম আছে। সো ওই টাইমের মাঝখানে তুমি হচ্ছে গেট করবা বা HTML করবা। গেটেই বেশি আসলে চিন্তা ভাবনা করা লাগে, গেট যেটা বা ফ্লো চার্ট অ্যালগোরিদম, এগুলো হচ্ছে দুই তিন চার এর মাঝখানে শেষ করো। আবার শেষের দিকে কোনটা করতে পারো, ওই যে অধ্যায় এক বা অধ্যায় দুইয়ের যদি কিছু বাকি থাকে না, মেশ টপোলজি, রিং টপোলজি বা হচ্ছে তোমার অধ্যায় একের যে তাত্ত্বিক প্রযুক্তি, ওইগুলো রাখতে পারো। কেন? কারণ লাস্টের মোমেন্টে মাথা না কাজগুলো একদম ধুমা একটা টান দেওয়া যায়, বুঝতে পারছো? সো এই জিনিসটা করতে পারো যে শেষের দিকে সম্ভাবনা আছে যে তোমার টাইম কমের, শেষের দিকে মাথা খাটানো কিছু যেন আমরা আনসার না করি বেশি একটা, তাহলে কিন্তু সমস্যা হবে। ওকে, আচ্ছা শুরুতেই কথা বলবো হচ্ছে জ্ঞানমূলক নিয়ে। জ্ঞানমূলকের ক্ষেত্রে বলবো যে জ্ঞানমূলকের উত্তরটা পুরো উত্তরে করা ট্রাই করবা এবং যদি সেটা সংজ্ঞামূলক হয় সংজ্ঞাটা হচ্ছে ভালোভাবে লেখা ট্রাই করবা। ওকে, এবং সংজ্ঞাটা যদি তুমি বানায়াও লেখো তাও যেন মনে হয় যে হ্যাঁ ওই সংজ্ঞার মাঝখানে যে ইম্পর্টেন্ট কথাগুলো বা যেই বেসিক কথাগুলো সেগুলো উঠে আসছে এবং দেখতে ভালো লাগতেছে বা পড়তে ভালো লাগতেছে। ওকে, আচ্ছা সো জ্ঞানমূলকের ক্ষেত্রে কথা বলবো, সংজ্ঞামূলক জ্ঞানমূলকগুলো ভালো মতো পড়বা এক্সামের আগে। আর প্রথম প্রশ্ন যেটা, সেই প্রথম প্রশ্নের জ্ঞানমূলকটা কারেক্ট করা ট্রাই করবা। ওকে, প্রথম প্রশ্নের জ্ঞানমূলকটা, এটা যে কোনো এক্সামের হোক না কেন, যে কোনো এক্সামের প্রথম জ্ঞানমূলকটা খুব ইম্পর্টেন্ট ইমপ্রেশন ভালো করার জন্য। আচ্ছা, এবার আমি শুরু করব সেকেন্ড যেই প্রশ্ন আমাদের কাছে থাকে সেটা হচ্ছে অনুধাবন। অনুধাবনের কেসে ডিফারেন্ট অনুধাবন হচ্ছে আসতে পারে। যেমন অধ্যায় একের অনুধাবন নিয়ে যখন আমি আলোচনা করি তখন যেরকম আমাদের কাছে কি থাকবে, বিভিন্ন ধরনের প্রযুক্তি নিয়ে কথাবার্তা বলবে অ্যান্ড then সেই প্রযুক্তির কিছু একটা বলবে। এখন তোমাকে যখন কোনো একটা প্রযুক্তির কথা বলবে, প্রথম যেই জ্ঞানমূলকটা এটা দেওয়ার ট্রাই করবা সংজ্ঞা, যে ধরো কৃত্রিম বুদ্ধিমত্তা বিষয়টা কি, তখন তুমি লিখবা যে মানুষের চিন্তা ভাবনাগুলো কৃত্রিম উপায়ে প্রযুক্তির মাধ্যমে কম্পিউটারের মধ্যে রূপ দেওয়াকে আর্টিফিশিয়াল বা কৃত্রিম বুদ্ধিমত্তা বলা হয়। আচ্ছা, সো একটা সংজ্ঞা দিছি আমি, দেন এটা রিলেটেড যা যা জানি সেটা তুমি যা যা জানো, ধরো প্রেক্ষাপট, ফলাফল, উপকারিতা, অপকারিতা, ওকে, প্রত্যেকটা জিনিস তুমি এখানে দিতে পারবা। এখানে তুমি পয়েন্ট করে দিতে পারবা, চাইলে পয়েন্ট করে দিতে পারবা, ঠিক আছে, কোনো সমস্যা নাই। অর্থাৎ যতটুকু পারো ততটুকু লেখো, এখানে কোনো ধরাবাঁধা নিয়ম নাই যে তুমি কতটুকু লিখবা, যতটুকু তোমার কাছে মনে হয় যে আমি লিখতে পারি ততটুকুই লিখতে পারো। বাট ওই যে একটা স্ট্যান্ডার্ড রূপ থাকে না ক্ষয়ের, যে এখান থেকে স্টার্ট করে এতটুকু শেষ করা, মানে হাফ পেজের মতো লেখা, সেটা লিখলেই হয়ে যায়। বাট এই ক্ষেত্রে বললাম ICT র কেসে পেজ আসলে ম্যাটার করবে না, ম্যাটার করবে হচ্ছে যে তুমি কতটুকু লিখছো। তুমি এখানে চাইলে পয়েন্ট দিতে পারো, ওকে, জাস্ট প্যারা দুইটার বেশি করো না, ওকে, প্যারা দুইটা বেশি না করে জাস্ট তুমি হচ্ছে এক দুই তিন করে লিখতে পারো, বা ইম্পর্টেন্ট পয়েন্টগুলো কিওয়ার্ড দিয়ে লিখতে পারো, যেভাবে লেখো কোনো হচ্ছে সমস্যা এই ক্ষেত্রে নাই। ক্ষয়ের কেসে ক্ষয়ের কেসে যে আরেকটা কাজ করতে পারো, সেকেন্ড যে বিষয়টা আমি বলতে পারি, এটা হচ্ছে ধরো ক্ষয়ের নর্মাল যে ব্যাখ্যামূলক ছিল, খ যদি কখনো তোমাদের যদি এমন থাকে যে এটা পার্থক্য হিসেবে দিয়েছে, তখন তুমি কি করবা, এই যে দেখো, তখন তুমি ডিরেক্টলি লিখবা, ধরো হাব ও সুইচের মধ্যে পার্থক্য, তখন তুমি ডিরেক্টলি এই লাইনটা লিখবা যে হাব ও সুইচের মধ্যে পার্থক্য নিম্ন দেওয়া হলো। এরপরে সেই পার্থক্যটা লিখে দেওয়ার ট্রাই করবা। এবং ক্ষয়ের কেসে আমি বলতে পারি যে তুমি সবসময় চিন্তা করবা যে পার্থক্য বা কোনো কোনো পয়েন্ট যদি থাকে সেটা হচ্ছে দুই দিয়ে গুণ দিবা, তাইলে ওইটা একটা অ্যাভারেজ। যেরকম এটা কয় মার্ক, দুই মার্ক, তাহলে ট্রাই করবা হাব এবং সুইচের যে পার্থক্য চারটা মিনিমাম দেওয়ার ট্রাই করার। এর চাইতে বেশি দেওয়া কোনো সমস্যা নেই, বাট চারটা মিনিমাম দেওয়ার ট্রাই করবা, তাইলে দুই মার্কই আসলে হয়ে যায়। বাট তারপর যদি কম আসে, মনে করো বইয়ে কম আছে, বইয়ে জাস্ট দুইটাই আছে, তাহলে ওই দুইটাই লেখো, সমস্যা নেই। বাট এটা একটা অ্যাভারেজ, যেটা আমরা আসলে বলি যে স্ট্যান্ডার্ড আমরা আসলে চারটা লিখে থাকি। এটা হচ্ছে যদি আমার কাছে কোনো ধরনের পার্থক্যমূলক আসে, এবং পার্থক্যগুলো বেশি আসে হচ্ছে অধ্যায় দুইয়ে, কমিউনিকেশন যে চ্যাপ্টারটা আছে সেখানে। আচ্ছা, আমি এবার ক্ষয়ের আরেকটা জায়গায় যাব, সেটা হচ্ছে কোন টাইপের খ। যদি তোমার কাছে কোনো ধরনের এরকম যদি কোয়েশ্চেন আসে যে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে নাইন প্লাস সেভেন সমান টেন সম্ভব, এই ক্ষেত্রে তোমার কাজ কি? অর্থাৎ ম্যাথমেটিক্যাল টাইপের যদি হচ্ছে কিছু আসে, ম্যাথমেটিক্যাল টাইপের যদি অনুধাবন আসে, তোমার কিচ্ছু করা লাগবে না, জাস্ট ম্যাথটা দেখাও তাইলেই হবে, কোনো বাংলা কথা না, কোনো কিছু না, টু the পয়েন্টে যে জিনিসটা চাইছে সেটাই। যেরকম তোমাকে বলছে যে নাইন প্লাস সেভেন সমান টেন সম্ভব, কিভাবে সম্ভব, তখন তুমি বলবা হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে, একটা লাইন বলে দিলা, আচ্ছা ঠিক আছে, তাহলে কিভাবে দশমিক সংখ্যা পদ্ধতিতে এটা হচ্ছে নাইন প্লাস সেভেন সেভেন হচ্ছে ষোলো। তা আমি এই যে পরে একটা ম্যাথ দেখাই দিচ্ছি যে ষোলো থাকলো, দেন এটাকে আমরা যদি ষোলোকে আমরা হেক্সাডেসিমালে কনভার্ট করি তাহলে পাওয়া যায় হচ্ছে টেন সিক্সটিন। সো এটা দ্বারাই বোঝা যাচ্ছে যে নাইন প্লাস সেভেন টেন সম্ভব, কোথায় সম্ভব, হেক্সাডেসিমালে, ঠিক আছে। জাস্ট এরপরে আরও দুই একটা লাইন তুমি লিখতে পারো, আমরা জানি, বা একটু ওরিয়েন্টেশনটা ডিফারেন্ট করে লিখতে পারো, এতটুকুই। বাট মেইন এই টাইপের ম্যাথমেটিক্যাল যে খ আসে, এটার প্রথম জিনিসটাই হচ্ছে ম্যাথের আনসার ঠিক করছো কিনা এবং মোটামুটি ফিগারটা ঠিক আছে কিনা, তারপরে যা লেখো কোনো সমস্যা নেই, এতেই তোমার হচ্ছে দুই মার্ক পেয়ে যাওয়া তুমি, ওকে। আচ্ছা, এবার আমি আরেকটা খ দেখাবো, যেটা হচ্ছে চার নাম্বার কোয়েশ্চেনের খ, যেটা হচ্ছে তোমার অধ্যায় চার থেকে আসে। ধরো কোনো একটা অ্যাট্রিবিউট দিয়ে রাখবে তোমাকে, ওকে, বা কোনো একটা ট্যাগ দিয়ে রাখবে, যে ধরো এ যে ট্যাগটা আছে, এখন এই ট্যাগটা দ্বারা কি করা হয় তোমাকে এই প্রশ্নটা প্রশ্নটা করা হবে, তখন তুমি লিখবা যে এ বা অ্যাঙ্কর ট্যাগ দ্বারা ওয়েবসাইট হাইপারলিঙ্ক করা হয়, ফার্স্ট লাইনে দিয়ে দিলে যে কি করা হয়। এরপরে যেই ট্যাগটা আছে ওই ট্যাগটা কিভাবে কাজ করে এবং ট্যাগের একটা এক্সাম্পল দিয়ে দিলে ওই টাইপের কোয়েশ্চেনের আনসারটা হচ্ছে খুবই ভালো হয়, ওকে। তাহলে আমি মোটামুটি প্রত্যেকটা চ্যাপ্টারের কথাই বলছি, এবং পাঁচ নাম্বার যেটা থাকবে, পাঁচ নাম্বারও যদি সেম টাইপের কোয়েশ্চেন আসে, মোটামুটি সি কীভাবে কাজ করে বা কোনো ট্যাগ বা কোনো কোডের কমান্ড নিয়ে কথাবার্তা বললে ওই কমান্ডটা বলবা ফার্স্টে, এরপরে হচ্ছে তুমি ওই কমান্ড রিলেটেড কিছু যদি জানো সেই জিনিসটা হচ্ছে একটু লিখে দিবা, ওকে। তাহলে আমি একটু সাম আপ করি অনুধাবন নিয়ে। অনুধাবনটা মেইনলি হচ্ছে যদি ম্যাথমেটিক্যাল হয় ম্যাথমেটিক্যাল পার্টের আনসার করবা, পার্থক্য হলে ছক দিয়ে আঁকবা, এবং যদি পার্থক্য হিসেবে না দিয়ে কোনো প্রযুক্তি বলে সেক্ষেত্রে তুমি হচ্ছে যতটুকু পারো বানায় লিখবা, পয়েন্ট করে লিখবা, ভালো দিক হইলে পয়েন্ট করে লিখবা, এইভাবে হচ্ছে তুমি তোমার যে অনুধাবনটা সেটা হচ্ছে শেষ করবা। এবার চলে আসি হচ্ছে আমাদের যে জ্ঞানমূলক বা হচ্ছে প্রয়োগ, দুটো হচ্ছে একসাথে আমি কথাবার্তা বলবো। অধ্যায় একের ক্ষেত্রে একটু কথাবার্তা বলি। অধ্যায় একের ক্ষেত্রে বেশিরভাগই হচ্ছে গুরুত্ব সংক্রান্ত, এবং ট্রাই করবা গুরুত্ব সংক্রান্ত কিছু হলে সেটা হচ্ছে তুমি পয়েন্টে পয়েন্টে ব্যাখ্যা করার কিংবা হচ্ছে বড় পয়েন্টে ব্যাখ্যা করার জিনিসটা আমি তোমাকে একটু বুঝাই। দেখো, ফার্স্ট লাইনটাই হচ্ছে কি তোমার চিহ্নিতকরণ, অর্থাৎ যে কোন জিনিসটা এটা, কোন প্রযুক্তিটা। এরপরে তুমি বলবা যে এর গুরুত্ব কি, বা হচ্ছে গুরুত্ব থেকে বলবা যে এর গুরুত্ব অপরিসীম না লিখে বলবা যে এটা এই কারণে গুরুত্বপূর্ণ কেননা প্রযুক্তি খাতে এর মাধ্যমে অনেক উন্নতি সাধিত হচ্ছে, এরকম কিছু একটা। সো এইভাবে লেখো আর কি। এরপরে তুমি ফার্স্ট লাইনে লিখবা যে ওই প্রযুক্তিটা কি, প্রযুক্তির ব্যাখ্যা দিবা একটু, ব্যাখ্যা বলতে প্রযুক্তির লাইনটা কি, যে প্রযুক্তির সংজ্ঞা যেটা সেটা দিবা। তারপরে প্রযুক্তি নিয়ে দুই একটা কথাবার্তা বলবা। এরপরে আমি যদি তোমাকে বলি গ যেটা, এই গয়ের ক্ষেত্রে গুরুত্ব বা উপকারিতা অপকারিতা যেটাই আসুক না কেন পয়েন্ট করে লিখবা। পয়েন্ট করে লিখলে এগুলোর নাম্বার ভালো হয়। এক নাম্বার চ্যাপ্টারের কথা বলছি। ছোট পয়েন্ট হলে ছয়টি দেওয়ার ট্রাই করবে, বড় হলে মিনিমাম তিনটা। দেখো বড় বলতে কি বুঝাইছে, শিক্ষাক্ষেত্র লিখে শিক্ষাক্ষেত্র রিলেটেড জায়গায় কি কি অবদান রাখছে লিখলাম, এটা হচ্ছে একটা বড় পয়েন্ট। সেকেন্ড, গবেষণায় কী কাজে একটু লিখলাম। তিন, ব্যবসা বাণিজ্য কতটুকু লাগে লিখলাম। ওকে, সো এইভাবে আমি বড় পয়েন্ট লিখছি। কিংবা আমি ঘয়ের ক্ষেত্রেও গ আর ঘ অলমোস্ট সেম, ঠিক আছে। যেরকম আমি এখানে তোমাকে বলি ইতিবাচক প্রভাব দিয়ে এরকম কিছু পয়েন্ট দিলাম, নেতিবাচক প্রভাব দিয়ে এভাবে কিছু পয়েন্ট দিলাম। এবং এইখানে ট্রাই করবো পয়েন্ট মোটামুটি আটটার মতো পয়েন্ট মিনিমাম দেওয়ার ঘয়ের ক্ষেত্রে। ওকে, সো লাস্টে হচ্ছে এই জিনিসগুলো আমরা দেখি। সেটা হচ্ছে অধ্যায় একের যে গ ঘ সেটা, এবং এটা কয় পেজ লিখতে হবে ভরা বাঁধা নিয়ম নাই। তুমি যতটুকু মানে এরকম ব্যাখ্যামূলক যদি আমি বলি, ম্যাথমেটিক্যালে না যাই, ব্যাখ্যামূলক কোনো গ হলে যতটুকু তোমার মনে হয় লিখতে পারো, পয়েন্ট দিয়ে লেখা ট্রাই করবে, তাহলেই হচ্ছে গুড়ি না, যতটুকু জানো অতটুকু লেখো। এবার আসা হচ্ছে দুই নাম্বার প্রশ্ন, যেটা দুই নাম্বার প্রশ্নের গ, সরি তোমার দুই নাম্বার বলতে আমি আসলে বোঝাচ্ছি যে অধ্যায় দুইয়ের যে গ ঘ, অধ্যায় দুইয়ের এবং গ ঘতে প্রচুর টপোলজি আসে। ওকে, রিং টপোলজি, তারপরে তোমার এখান থেকে মেশ টপোলজি, এইভাবে আসবে। সো ফার্স্টে তুমি চিহ্নিতকরণ এই সেমভাবে গয়ের যে প্রশ্ন থাকে, উদ্দীপকের চিত্র এক টপোলজি, রিং টপোলজি, এটা যদি পরস্পরের সাথে যুক্ত করি তাহলে হয়ে যাবে মেশ টপোলজি। আমি রিং টপোলজি লিখলাম, রিং টপোলজির একটু ব্যাখ্যা দিলাম। এরপরে এরপরে মেশ টপোলজির কথা আমি ব্যাখ্যা ট্যাখ্যা দিব। ওকে, যে আমি হচ্ছে মেশ টপোলজি নিয়েও ব্যাখ্যা দিছি এখানে আস্তে আস্তে। সো আমি যে কোনো একটার বা দুইটার পারলে চিত্র এঁকে দিব। চিত্র এঁকে দিলে এগুলোর জন্য ভালো, যে টপোলজিটা কি ব্যাখ্যা দিলাম, চিত্র আঁকলাম, দুইটা অ্যাডভান্টেজ পাওয়া যায়, পেজ একটু বড় হয় এবং মার্কসটা একদম ছাক্কা শিওর থাকো। এইগুলো যদি টপোলজির চিত্র দিতে পারো, একটু ব্যাখ্যা দিতে পারো, ফুল মার্কস পাবা। ওকে, যেরকম আমি এখানে একটা মেশ টপোলজি চিত্র এঁকে দিচ্ছি, চিত্রটা কই আঁকতে পারো, চিত্রটা এইখানেও দিতে পারো, যে কোনো জায়গায়, কোনো সমস্যা নেই। রিং টপোলজি লেখো, মেশ টপোলজি লেখো, এখানে এসে চিত্র দাও, কোনো সমস্যা নেই। মানে সোজা কথা, ICT র জন্য ওরকম কোনো তোমার নিয়ম নাই, তোমার যেটা লিখতে ভালো লাগে, যেটা তোমার যে সময় ভালো লাগে সেটা টু the পয়েন্টে আনসার করতে হবে, এটাই হচ্ছে মেইন কথা। তারপরে তুমি ধরো ঘয়ে যাবা, চিহ্নিতকরণ করবা কোনটা সুবিধা কোনটা অসুবিধা, ঠিক আছে। ধরো মেশ টপোলজি ট্রি টপোলজির মধ্যে কোনটা বেশি সুবিধা কোনটা কম অসুবিধা বলবা, কেন এটা বেশি সুবিধাজনক এইটা। তারপরে দুই একটা কথাবার্তা লিখবা, মেশ টপোলজি ট্রি টপোলজি এগুলো নিয়ে কথাবার্তা লিখবা, দেন টপোলজির চিত্র এঁকে দিবা, ঠিক আছে। সো টপোলজি চিত্রটা দেখে দিবা যে ফার্স্টে দেখো আমি কী কী বলছি, পার্থক্য যখন বলছে তখন আমি মেশ টপোলজি নিয়ে একটু কথাবার্তা বলছি, ট্রি নিয়ে কথাবার্তা বলছি, এরপরে আমি তুলনামূলক একটা পার্থক্যের আলাদা পয়েন্ট দিয়ে দিছি। ওকে, সো এই জিনিসগুলো হচ্ছে কি, এই জিনিসগুলো যেহেতু একটু ব্যাখ্যামূলক টাইপ লিখতে হয়, তাই এই জিনিসগুলোর আমাদের ওরিয়েন্টেশন বা প্রেজেন্টেশনটা এভাবে যদি আমরা লিখি, একটু চিত্র দিয়ে একটু পয়েন্ট দিয়ে, জিনিসটা হচ্ছে টিচারদের পক্ষে পড়া ইজিয়ার হয় এবং ফুল মার্কস পাওয়ার চান্স থাকে, অর্থাৎ দশে দশ তুমি দুইটাতেই হচ্ছে পেয়ে যাবা। আচ্ছা, এবার খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে তুমি ধরো মনে করো কোনো একটা গেট আঁকবা, তুমি হচ্ছে HTML কোড করবা, সি কোড করবা, ওকে, বা হচ্ছে কোনো একটা সরল করবা, সেই ক্ষেত্রে তোমার যে খাতাটা আছে এই খাতার একদম পিছে শেষ দুইটা পেজ নিবা। শেষ দুইটা পেজ নেয়ার পরেই উপরে লিখে রাখবা রাফ। ধরো শেষ পেজ লিখলা, লিখলা রাফ, এবং এই পাশের যে পেজটা এটাতেও লিখে রাখলা রাফ। ওকে, সো রাফ লেখার পরে তুমি কি করবা, যে কোনো চার পাঁচ মানে গ ঘ যেগুলো হচ্ছে ম্যাথমেটিক্যাল, যেটা তুমি মনে হচ্ছে যে আমার একবার ডেমো দিতে হবে, তো তুমি এটা ফার্স্টে করবা। সেটা কোনটা কোনটা হতে পারে, HTML, সেটা হতে পারে কোড, ওকে, সেটা হতে পারে কোনো একটা গেট। আগে ফার্স্টে খসড়া, পেছনে দুইটা পেজে রাফ করে নিবা, ওইখানে তুমি খসড়াই করবা। ওকে, সো ওইটা করার পরে তারপরে তুমি যাবা হচ্ছে তোমার যে গ ঘগুলো থাকে সেটা। কেন? কারণ গ গ ঘগুলোতে কাটাকাটি হওয়ার একটা চান্স থাকে, তো সেই চান্সটা আমরা দিব না, আমরা ফার্স্টে করব, পরে শিওর হবো যে হ্যাঁ ঠিক আছে এটাই আনসার, এরপরে হচ্ছে আমরা গিয়ে করব। ওকে, সো এই বিষয়টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবং লাস্টে তুমি যে কাজটা করবা, রাফ যখন শেষ, ধরো এক্সাম শেষ, ওকে, সো আমি জাস্ট তোমাদের এখানে দেখাই যে আমি এখানে রাফ লিখছি উপরে, যেভাবে তুমি লেখো সমস্যা নেই, লেখার পরে তুমি জাস্ট কেটে দিবা শেষে, একদম এক্সাম শেষে গিয়ে কেটে দিবা। কেটে না দিলেও অত বেশি সমস্যা নেই, কেটে দেওয়া ভালো, কেটে না দিলেও সমস্যা নাই কেন, কারণ তুমি উপরে অলরেডি লিখে রাখছো রাফ, যেন জিনিসটা বোঝা যায়। সো আমরা এই কাজটা অবশ্যই করব, রাফ যখন নিচ্ছি রাফটা আগে করে নিব, তারপর হচ্ছে আমরা গ ঘ Start করবো। তাহলে আমরা এখন আমাদের গ ঘ যেগুলো আছে সেগুলো হচ্ছে দেখি, যে তিন চার পাঁচের যে গ ঘ সেগুলো। এবার আসি হচ্ছে তিন নাম্বার যে চ্যাপ্টারটা আছে, অর্থাৎ আমাদের যেখানে গেট আছে, লজিক গেটগুলো আছে, ওকে, বিভিন্ন সত্যক সারণী আছে, এই বিষয়গুলো। তাহলে তোমাদের একটু বলি, এখানে কয়েকটা জিনিস আছে। একটা হচ্ছে সরলীকরণ আসে, সরলীকরণ, ওকে, সরলীকরণ যদি হচ্ছে আসে, তোমার কিচ্ছু দেখো ব্যাখ্যা ট্যাখ্যা কিচ্ছু লাগবে না, তুমি এইটা ডিরেক্টলি ধরো এটা একটা সরলীকরণ প্রশ্ন আসছে, এটাকে সরলীকরণ করতে বলছে, তোমার কাজ হবে সরলীকরণ লিখে ডিরেক্টলি সরলীকরণ লেখা, পাশে যদি কোনো উপপাদ্য লেখো, কোনো রুলস ইউজ করো, সেই রুলসটা একটু লিখে দিবা, that's it, আর কিচ্ছু লাগবে না। যদি তুমি এতটুকু করতে পারো ফুল মার্কস পাবা। কি ব্যাখ্যা লিখলা, কোন সাইড থেকে Start করলা, কি করলা, কোনো সমস্যা নাই। ওকে, আমি হচ্ছে তিনের গয়ে দুইটা প্রশ্নই একসাথে রাখছি, ওকে, যে তুমি কি কি প্রশ্ন আইডিয়া করতে পারো। তো সরলীকরণ হলে কি করবা, সরলীকরণ হলে জাস্ট সলভ করবা, তাইলেই হবে, আর কিচ্ছু লাগবে না, কোন পেজ না পেজ কিচ্ছু না। আচ্ছা, এবার আসো হচ্ছে যদি তুমি গেট টাইপের কিছু হচ্ছে আসো, গেট টাইপের, সো গেট টাইপের কিছু হলে তোমার যদি কোনো কিছু সিম্পলিফাই করতে হয়, ধরো চিত্রে একটা গেট দেয়া আছে, চিত্রে ধরো এইটা দেয়া আছে এই সমীকরণটা, এখন এই সমীকরণটাকে তুমি ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে প্যারা হবে, তো তুমি কি করবা, এই জিনিসটাকে যে সিম্পলিফাই করলা, এখন এটাকে তুমি ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করবা। প্রশ্ন হচ্ছে এই টাইপের যত ফিগার আছে, আমি সোজা কথা বলি, তুমি এই আইসিটিতে যত ফিগার আঁকবা সব ফিগার পেন্সিল দিয়ে আঁকতে পারে। কি দিয়ে আঁকা? পেন্সিল দিয়ে আঁকা। কেন? ভুল হলে ঠিক করতে পারবা, কলম দিয়ে আঁকবা না, যে কোনো এই টাইপের কিছু হলে কলম দিয়ে আঁকবা না।
সেরকমভাবে আমি যে গেটটা আছে সেই গেটটা হচ্ছে বাস্তবায়ন করছি এবং লাস্টে আমি লিখে দিচ্ছি যেটা একটা চিত্র, চিত্র শুধু ন্যান্ড গেট দিয়ে এক্স সমীকরণ বাস্তবায়ন। তাহলে তুমি বুঝতে পারছো গেটের ক্ষেত্রে কি করতে হবে। গেটের ক্ষেত্রে যদি তুমি ডিরেক্টলি পারো ডিরেক্টলি আনসার করে দিবা, যদি সরল করার প্রয়োজন হয় সরল করে দেন হচ্ছে বাস্তবায়ন করে ফেলবা, ঠিক আছে? জাস্ট আনসার যদি এতটুকু ঠিক থাকে ফুল মার্কস পেয়ে যাবা। ওকে, আচ্ছা এবার চলে আসি আমাদের ওই চ্যাপ্টারেরই অধ্যায় অধ্যায় তিন যে সংখ্যার রূপান্তরটা সেটা। সো এইটার ক্ষেত্রে তুমি যেভাবে সাজাতে পারো কোনো সমস্যা নেই। এখানে এক্স এবং ওয়াই দুইটার হচ্ছে ডিফারেন্সেস চাইছে, ওকে, এই দুটার হচ্ছে ডিফারেন্সেস চাইছে, সো মানে বিয়োগ ফল চাইছে। তো সেই ক্ষেত্রে এই যে দেখো এটাকে বাইনারিতে কনভার্ট করছি, ওয়াইকে বাইনারিতে কনভার্ট করছি, এরপরে টু এর পরিপূরক বের করছি, এরপরে যোগ করছি, ঠিক আছে? টু এর পরিপূরক বের করার পরে এরপরে আমি ফাইনালি এক্স মাইনাস ওয়াই বের করছি। এখানে কিচ্ছু না, জাস্ট তুমি যেই সাইড থেকে স্টার্ট করো কোনো সমস্যা নেই, যেভাবেই লেখো আনসার বের করার নাই করো, তোমার লাস্টে এই যে স্টেপগুলো, এই স্টেপগুলোর আনসার ঠিক থাকলেই হবে, যেভাবে তুমি ওরিয়েন্টেশন করো কোনো কোনো সমস্যা নেই। ওকে, তিনের ঘ হচ্ছে এরকম। আমি যদি অধ্যায় তিনের সংখ্যা পদ্ধতির কথা বলি, সংখ্যা পদ্ধতি লিখবা, দুই একটা স্টেপ দেখাবা, যেরকম এখানে আমি কিছু স্টেপ দেখাই দিছি অলরেডি, সেরকম স্টেপ দেখাবা, স্টেপ দেখায় যেই যেই জায়গায় দরকার হয় সেই সেই জায়গায় আনসারটা লিখে ফেলবা। ওকে, তাহলে আমরা কিন্তু হচ্ছে এই যে তিন নাম্বারটা, এই তিন নাম্বারটা অধ্যায় তিনের যেই পার্টগুলো এগুলো হচ্ছে দেখা শিখে ফেলছি। এবার আসা হচ্ছে অধ্যায় চার তিনের আরেকটা পার্টে আছে। অধ্যায় তিনের হচ্ছে কোনটা, এই যে ধরো তোমার গেট দিয়ে দিবে, গেট দেওয়ার পরে তোমার হচ্ছে সত্যক সারণী আঁকতে হবে। তো ধরো হচ্ছে এটা চিত্র এক, এটার তোমার সত্যক সারণী লিখতে হবে, তো সত্যক সারণী আঁকবা, এইগুলা কি দিয়ে করবা, বক্স অলওয়েজ পেন্সিল দিয়ে করবা, এরপরে সত্যক সারণীটা এঁকে ফেললেই হয়ে যাবে। ওকে, সো এইটাই একদম সিম্পল জিনিসপাতি, এগুলো নিয়ে আসলে কোনো বলার কিছু নাই, যেভাবে তোমার মনে হয় জাস্ট আনসার ঠিক থাকলেই হবে, প্রেজেন্টেশন ঠিক থাকলেই হবে। জাস্ট এইখানে আইসিটির জন্য কিওয়ার্ডগুলো ইম্পর্টেন্ট। এবার চলে আসি হচ্ছে অধ্যায় চারে। অধ্যায় চারের ক্ষেত্রে HTML কোডের আমি একটা কাজ ইচ্ছা করেই করছি, এটা তোমাদের বলি। HTML কোড যেটা, এটা সবচেয়ে ভালো হয় যদি সত্যি কথা বলি বাম পাশ থেকে শুরু করার HTML কোড যেটা। কেন? কারণ এক পেজে না আঁকলে ডান পেজে দেখলে ভালো লাগে, বাট এটা ম্যান্ডেটরি না। যেরকম তুমি এখানে দেখো, আমি এখানে স্টার্ট করছি, স্টার্ট করে আমি হচ্ছে লিখছি লিখছি লিখছি, লেখার পরে দেখা গেছে যে আমার ভাই সমস্যা হয়েছে, সমস্যা হওয়ার পরে আমি হচ্ছে এখানে চলে আসছি, ঠিক আছে? সো সমস্যা নেই, কারণ এখানে আনসার ঠিক থাকলেই হবে। তারপরও দুই একটা কথা HTML কোড দিয়ে, HTML কোড কি দিয়ে লিখবা, HTML কোড কলম দিয়ে লিখবা। আচ্ছা, HTML কোড কি বক্স করতে হবে? বক্স করার প্রয়োজন নাই। আচ্ছা, এবার আসো হচ্ছে HTML লিখলা, দেখো হেড লিখলাম, একটু দেখো টাইটেলটা ডিরেক্টলি এই বরাবর রাখিনি। আমি কি বোঝাচ্ছি যে এই যে হেডটা আছে, এই হেড একটা বক্স, এই বক্সের ভেতরে টাইটেলটা আছে। ঠিক একইভাবে দেখো বডি, বডির বাম পাশ থেকে মানে ডান পাশ থেকে স্টার্ট করছি একটু ফাঁকা রেখে, কেন বোঝাতে যাচ্ছি যে এই যে বডি, এই বডি হচ্ছে একটা বক্স, এই বক্সের ভেতর এই সকল এলিমেন্ট থাকতেছে। ওকে, ঠিক আছে, দেখো এইচ ফাইভ, এইচ ফাইভ দিলাম, ইউএল টাইপ লাইন যেটা থাকবে আমাদের লিস্টিং অর্ডার। সো এইটা হচ্ছে তোমার এখানে আসবে। তারপর দেখো এলআই এলআই একটা রাখছি। আবার একটা জিনিস দেখো, একটা বড় এলআই আছে, এই যে এই এলআই, আমি এটার ভেতরে এই সকল জিনিস দিতে যাচ্ছি। তো আমি একটু ডান পাশে লিখলাম, বোঝাতে চাচ্ছি যে এই এলআই এর ভিতরে এই বক্সটা আছে, আবার দেখো এই ওএল এর ভেতরে এই এলআইটা আছে, এইভাবে। সো এইভাবে যদি একটু ভিতরকে ভিতর ওরিয়েন্টেশন যাও, যে এই বক্সের ভিতরে এইটা, এই বক্সের ভিতরে এইটা, দেখতে ভালো লাগে, তোমার প্রেজেন্টেশনটা সুন্দর হয় খাতার, সেই জিনিসটাই। সো আমি এখানে ধরো র্যান্ডমলি লিখছি, বাট তোমরা চাইলে আরও সুন্দর করে লিখতে পারো। আমি তোমাদের মেইন কিওয়ার্ডটা বা কি পয়েন্টগুলো বলছি আসলে। সো এভাবে লিখবা HTML কোড, যদি শেষ না হয় এখানে শেষ করতে পারো, আবার এখানে HTML কোড লিখে এখান থেকে শেষ করে এই পাশে শেষ করো, কোনো সমস্যা নেই। I hope তোমাদের হচ্ছে ব্যাপারটা বুঝাতে পারছি। এবার আসা হচ্ছে পাঁচ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কয়েকটা জিনিস। ফ্লো চার্টের ক্ষেত্রে কি করতে হবে? ফ্লো চার্টের ক্ষেত্রে যে কোনো পেজ থেকে স্টার্ট করো, কোনো সমস্যা নেই, বাট একটা কথা বলে রাখি, ফ্লো চার্টটা হচ্ছে এক পেজে শেষ করবা, এক পেজে, ঠিক আছে? ফ্লো চার্ট পরের পেজে যাবা না, একটু ছোটো ছোটো করে লিখবা, তারপরে হইলেও সমস্যা নেই। আগে আইডিয়া করে নিবা যে কতটুকু লাগবে তোমার, সেই হিসেবে ছোট করবা। আচ্ছা, সো এরপরে হচ্ছে কি তোমার স্টার্ট ইনপুট যেটি থাকুক, এই যে তোমার ভেতরের লেখাগুলো এগুলো হচ্ছে কলম দিয়ে, বাহিরের যে বক্স পেন্সিল দিয়ে, তীর চিহ্ন পেন্সিল দিয়ে, এইটা পেন্সিল দিয়ে। কেন কোনটা পেন্সিল দিয়ে বলো তো? এই যে যে শেপগুলো আমরা রাখতেছি কেন? কারণ মাঝে মধ্যে শেপ ভুল হয়ে গেলে তুমি যেন মুছতে পারো, যেন মানে কাটাকাটি না হয়। ওকে, তাহলে ফ্লো চার্টের কথা বলছি। ফ্লো চার্ট এক পেজে, ফ্লো চার্ট হচ্ছে এক পেজ আটবে কি আটবে না কতটুকু করতে হবে, লাস্টে তুমি পেজ নিয়ে যেটা তোমাকে প্রথমে বলছি যে রাফ করতে, রাফ করে এসে তারপরে তুমি এখান থেকে ফ্লো চার্টটা এঁকে ফেলবা, ঠিক আছে? এক পেজের মধ্যে রাখার ট্রাই করবা, পেন্সিল দিয়ে হচ্ছে বক্সের বক্সগুলো আঁকবা এবং হচ্ছে তীর চিহ্নগুলো দিবা। এটা হচ্ছে প্রোগ্রামের ফ্লো চার্ট। এবার চলে আসো অ্যালগরিদম। অ্যালগরিদম যদি আসে ধাপ এক, ধাপ দুই, ধাপ তিন, ধাপ চার, ধাপ পাঁচ, এভাবে ধাপগুলো লিখে সাইডে লিখলেই আর কিচ্ছু লাগবে না গয়ের জন্য। এবার চলে আসে ঘয়ের জন্য সি প্রোগ্রাম। এটা হচ্ছে তোমার HTML এর মতনই, যে তুমি হচ্ছে বাম পাশ থেকে শুরু করো, ডান পাশ থেকে শুরু করো, কোনো সমস্যা নেই। লিখবা কি দিয়ে? কলম দিয়ে লিখবা, ওকে। এবং একটা জিনিস বলে রাখি, এগুলা যখন তুমি করবা এই কোডগুলো, কোডগুলো করার সময় তুমি হচ্ছে অবশ্যই অবশ্যই চেষ্টা করবা যেন এই যে তোমার সেমি কোলনগুলো এগুলো যেন ঠিকঠাক থাকে, ওকে। তারপর ধরো আমি এখানে ইচ্ছা করে একটা ভুল করছি, এখানে আমি একটা ইচ্ছা করে মনে করো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিছি, বাট হবে না এখানে। তো আমার যদি এরকম কোনো কোডে ভুল হয়ে যায় আমি একটা দাগ দিব, দাগ দিয়ে পরেরটা সঠিক করে ফেলবো, ওকে। সো এটা যদি তোমাদের ভুল হয় সেটাও বলে দিলাম। সো সি প্রোগ্রাম এক পেজ দুই পেজ যেটাই হোক সমস্যা নেই, ট্রাই করবো বাম পাশ থেকে স্টার্ট করা, ডান পাশ থেকে স্টার্ট করলেও কোনো সমস্যা নেই, এগুলো লিখবা। এবং দেখো একটা জিনিস যে আমি যখন এই ব্র্যাকেটগুলো ইউজ করছি, ব্র্যাকেটগুলো বরাবর রাখলে ভালো হয়। যেরকম দেখো এই ব্র্যাকেটটা এখানে ওপেন, এখানে ক্লোজ, ওকে। আবার দেখো এই ব্র্যাকেটটা এখানে ওপেন, এখানে ক্লোজ। তো এরকমভাবে ওই যে কিছুক্ষণ আগে বললাম যে একটা একটার ভিতরে থাকবে, এই জিনিসগুলো বোঝানোর জন্য একটু ডান পাশে ডান পাশে করে লিখবা। যেরকম ফরের ভেতরে ইফ আছে, ওইটার ভিতরে আবার এলস if আছে বা এলস আছে, সো ওই জিনিসগুলো ভেতরে আছে। সো এই জিনিসগুলো যখন আমরা লিখবো তখন যদি ভেতরের ফাংশন হয় তাহলে ভেতরে ভেতরে এভাবে আমরা লিখে ফেলবো, তোমার নিজের জন্য সুবিধা, টিচারের জন্য দেখতেও হচ্ছে সুবিধা, ওকে। সো এই বিষয়গুলো তোমরা দেখবা পাঁচের ঘ। তো এভাবে হচ্ছে তোমার এই যে প্রত্যেকটা পার্ট আমি গ ঘ প্রত্যেকটা পয়েন্ট নিয়ে আসলে আলোচনা করছি। সো একবার তোমাদের খাতাটা দেখাই দিই, এখানে কোন পেজ থেকে স্টার্ট করছো কোনো সমস্যা নেই, আমি একবার রিভিশন দিই বা দেখাই দিই যে এক নাম্বার যে অধ্যায় আছে সেখানে হচ্ছে তুমি এরকম করে পয়েন্ট করে লিখবা, নাম্বার ভালো আসবে যেহেতু এটা তাত্ত্বিক জিনিসপাতি। গয়ের জন্য টপোলজি অনেক বেশি আসে, টপোলজি চিত্র আঁকা ট্রাই করবা, ওকে, আর বাদ বাকি তোমার ব্যাখ্যা দিবা। এবার আসে হচ্ছে তিন নাম্বার যেটা, সেখানে সংখ্যার রূপান্তর, ম্যাথমেটিক্যাল জিনিসপাতি, just mathematical answer, logic gate আঁকতে পারলেই হবে, সরলীকরণ করতে পারলেই হবে, এরপরে কি ব্যাখ্যা দিলা কি না দিলা কোনো সমস্যা নেই। সেমভাবে এগুলার এগুলার আনসার ঠিক করতে পারলেই হয়েছে, দেখাতে পারলেই হয়েছে, কোনো সমস্যা নেই। এবার যদি আমি চলে আসি হচ্ছে এইখানে সত্যক সারণীর কেস, সত্যক সারণী তো দেখাইলাম যে সত্যক সারণীর কেসে সত্যক সারণীটা এঁকে দিবা, তাইলেই ফুল মার্কস। গয়ের ক্ষেত্রে কোডটা করবা, কোড করলেই হবে, আর কিচ্ছু লাগবে না, যেভাবে তুমি স্টার্ট করো কোনো সমস্যা নেই, বাট ওই যে ভিতরে ভিতরে দিয়ে হচ্ছে করা ট্রাই করবা। আর এরপরে সেমভাবে flow chart, flow chart pencil দিয়ে আঁকবা, ফ্লো চার্টটা এক পেজে করা ট্রাই করবা। আর এটা যেটা, এটা হচ্ছে ধাপ করে লিখবা, আর এটা হচ্ছে ভেতরে ভেতরে লিখে কোডটা ঠিকঠাক মতো লেখা ট্রাই করবা, তাইলেই হচ্ছে তোমার এই পার্টের কাজ শেষ। এবার আসো হচ্ছে টাইম ম্যানেজমেন্ট নিয়ে। টাইম ম্যানেজমেন্ট তুমি হচ্ছে কীভাবে করবা, দেখো সেই ক্ষেত্রে প্রথমেই তোমাকে কিছুক্ষণ একদম শুরুতে বলছিলাম কোনটা থেকে আনসার করবা সেভাবেই করো, কোনো সমস্যা নেই। বাট পার কোয়েশ্চেন পঁচিশ মিনিটে বেশি রাখো না বা তিরিশ মিনিট রাখো না, যেগুলো তাত্ত্বিক। তুমি দেখবা টাইম ম্যানেজমেন্ট নিয়ে খুব বেশি সমস্যা হবে না কোন কেসে, কিছু সময় সরল করতে দিবে যেটা জাস্ট আনসার করলেই হয়ে যায়, কিছু সময় জাস্ট গেটটা করলেই হয়ে যায়, ওকে, কিছু সময় জাস্ট HTML এর কোডটা লিখলেই হয়ে যায়। সো ট্রাই করবা এই টাইপের কোয়েশ্চেনগুলো আগে দেওয়ার, এবং এইগুলোতে ম্যাক্স টু ম্যাক্স আসলে যেগুলো এই টাইপের কোয়েশ্চেন থাকে বিশ মিনিট বাইশ মিনিট এরকম করেই আসলে হয়ে যায়। সো তুমি যদি আসলে আনসার করো দেখবা বেশি সময় আসলে লাগবে না, এবং আড়াই ঘন্টার অনেক আগেই আসলে টাইমটা শেষ হয়ে যাবে। সবচেয়ে সমস্যা হবে হচ্ছে সিকিউ না এমসিকিউ এর টাইম ম্যানেজমেন্ট নিয়ে, কীভাবে এমসিকিউ এর টাইম ম্যানেজমেন্ট করবা এটার একটা ভিডিও হচ্ছে আমার চ্যানেলেই দেওয়া আছে, এমসিকিউ কীভাবে তুমি টাইম ম্যানেজমেন্ট করো, সবগুলোর জন্যই আসলে সেম। তো সেভাবে টাইম ম্যানেজ করো, এছাড়া নিজের সুবিধা মতো আগে পরে টাইমটা ম্যানেজ করে নিব, বাট কঠিনগুলো অবশ্যই হচ্ছে আগে রাখবে, যেটা তোমাকে আমি অনেক আগে বলে রাখছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালো মতো হচ্ছে এক্সাম দাও, আমার জন্য দোয়া করবা, আমার ছোটো ভাইয়ের জন্য দোয়া করবা। এবং তোমরা আর যে বিষয়গুলো আছে আমি হচ্ছে তোমাদের জ্ঞানমূলক এবং মোস্ট ইম্পর্টেন্ট লাইনের পিডিএফ শিট রেডি করতেছি। সো যদি হচ্ছে সম্ভব হয় ক্লাস ইনশাল্লাহ দিয়ে দিব কালকের মধ্যেই, আর যদি হচ্ছে সম্ভব না হয় তোমাদের পিডিএফটা দিয়ে দিব। তোমরা হচ্ছে টেলিগ্রামে মানে নোটিফিকেশনটা অন রাখো, ঠিক আছে, টেলিগ্রাম এবং চ্যানেলের নোটিফিকেশন অন রাখো, আমি সেখানে দিয়ে দিব। অনেকে বলো যে ভাই ড্রাইভ লিঙ্কে দিলে ভালো হয় কিনা, ড্রাইভ লিঙ্কে আমিও আগে দিতাম, বাট ঘটনা হচ্ছে ড্রাইভ লিঙ্ক লিমিটেড থাকে, আমাদের অনেকগুলো ব্যাচ থাকে, তো পনেরো জিবি স্টোরেজ থাকে, অনেক সময় আপডেট করা, আপলোড দেওয়া এবং শেয়ারিং করা বেশ টাফ হয়। তো তোমরা হচ্ছে টেলিগ্রাম যেটা থাকে পাঁচ মিনিট লাগবে আসলে খুলতে, সো টেলিগ্রামে আপডেট হয়ে থাকে এবং টেলিগ্রামে আসলে বড় সড়ো অনেক জিবির ফাইল আছে, তো যে কোনো জিবির ফাইল তোমরা হচ্ছে এখানে কালেক্ট করতে পারো। সো হোপফুলি তোমাদের কমেন্টে দেওয়া লিঙ্ক আছে টেলিগ্রামে, জয়েন হয়ে থাকো, নোটিফিকেশন অন করে রাখো, সামনের যে এক্সামগুলো আছে সেই জিনিসগুলো ইনশাল্লাহ পেয়ে যাবো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।